গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের প্রতিবেদনে থাকছে মধ্যপ্রাচ্যের কূটনৈতিক অঙ্গনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অগ্রগতি, যেখানে প্রায় 40 বছরের মধ্যে প্রথমবার লেবানন এবং ইসরায়েল সরাসরি বৈঠকে বসছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী জাতিসংঘের মধ্যস্থতায় এবং যুক্তরাষ্ট্রের পর্যবেক্ষণে অনুষ্ঠিত এই বৈঠককে একটি ঐতিহাসিক মুহূর্ত হিসেবে দেখা হচ্ছে। উপরিউক্ত তথ্য অনুযায়ী দুই দেশের দীর্ঘ বিরোধপূর্ণ পরিস্থিতির মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ ইতিবাচক পদক্ষেপ। রয়টার্স, বিবিসি এবং এপি নিশ্চিত করেছে যে আলোচনার মূল বিষয় ছিল দুই দেশের সমুদ্র সীমা নির্ধারণ এবং পূর্ব ভূমধ্যসাগরে বিভক্ত গ্যাস ক্ষেত্রের অধিকার পরিষ্কার করা। বহু বছর ধরে উভয় দেশই এই সীমান্ত নিয়ে ভিন্ন মত পোষণ করছে, যা অর্থনৈতিক স্থিতিশীলতার উপর সরাসরি প্রভাব ফেলেছিল। লেবানন জানিয়েছে, তাদের প্রথম অগ্রাধিকার হল সার্বভৌম অর্থনৈতিক অধিকার সুরক্ষিত করা এবং এই আলোচনার উদ্দেশ্য শুধুই একটি প্রযুক্তিগত সমঝোতা খুঁজে বের করা, সম্পর্ক স্বাভাবিক করা নয়। ইসরায়েলি বৈঠককে একটি ইতিবাচক অগ্রগতি হিসেবে দেখছে। তাদের মতে, সমুদ্র সীমা নিয়ে সমাধান হলে গ্যাস অনুসন্ধান ও জ্বালানি উন্নয়ন প্রকল্পগুলো দ্রুত এগিয়ে যাবে। যুক্তরাষ্ট্র, যারা দীর্ঘদিন ধরে এই ইস্যুতে মধ্যস্থতা করছে, জানিয়েছে যে বৈঠকটি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি গুরুত্বপূর্ণ সূচনা। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, লেবানন ইসরায়েলের এই পদক্ষেপ শুধু দুই দেশের জন্য নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের অর্থনৈতিক ও কূটনৈতিক প্রেক্ষাপটের নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। পূর্ব ভূমধ্যসাগরে জ্বালানি সম্পদ বিশ্ববাজারে ক্রমশ গুরুত্ব পাচ্ছে, তাই সমুদ্র সীমা নিয়ে সমঝোতা হলে ভবিষ্যতে নতুন আঞ্চলিক সহযোগিতার পথ তৈরি হতে পারে। ফিনান্সিয়াল টাইমস এবং পলিটিকোর পর্যবেক্ষণ অনুসারে আলোচনার প্রথম ধাপ ইতিবাচক হলেও এখনো বেশ কিছু বিষয় নিয়ে আরও আলোচনা প্রয়োজন। আগামী মাসগুলোতে ধারাবাহিক বৈঠক চলছে কিনা তা ভবিষ্যতের অগ্রগতি নির্ধারণ করবে। লেবানন জানিয়েছে, তারা আন্তর্জাতিক আইনের ভিত্তিতে নিজেদের অবস্থান ধরে রেখে আলোচনায় এগোতে চায়। 2024 এবং 2025 সালে বৈশ্বিক জ্বালানি বাজার, আঞ্চলিক ব্লক গঠন এবং নতুন অর্থনৈতিক বাস্তবতার প্রেক্ষাপটে এই বৈঠক আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিশেষজ্ঞদের মতে, এই সমঝোতা সফল হলে লেবানন অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠার সুযোগ পেতে পারে এবং ইসরায়েল জ্বালানি উৎপাদন বিস্তারের নতুন অধ্যায়ে প্রবেশ করতে পারে। সার্বিকভাবে দেখা যায় যে প্রায় 40 বছর পর লেবানন ও ইসরায়েলের সরাসরি বৈঠক মধ্যপ্রাচ্যের কূটনৈতিক ইতিহাসে একটি নতুন দিগন্ত তৈরি করেছে। এটি শুধু একটি টেবিল বৈঠক নয়, বরং ভবিষ্যতের সম্পর্ক ও আঞ্চলিক স্থিতিশীলতার উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে। আন্তর্জাতিক মহল এখন নজর রাখছে এই আলোচনার পরবর্তী ধাপ কোন দিকে অগ্রসর হবে। এভাবে বিশ্বের বিভিন্ন প্রান্তের গুরুত্বপূর্ণ ঘটনাবলী নিয়ে নিয়মিত উপস্থিত থাকছে গ্লোবাল পয়েন্ট। ভিডিওটি তথ্য সমৃদ্ধ মনে হলে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।